নমস্কার বন্ধুরা, Piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বাজার থেকে পোয়া ভোলা এনেছে। অনেকে পোয়া ভোলা বলে, অনেকে লাল ভোলা বলে। আজকে ভোলা মাছ দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে ভোলা মাছটা কীভাবে রান্না করলাম চলো দেখে নেওয়া যাক।
প্রথমে এই মাছের উপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, অবশ্য লবণটা আন্দাজ মতো দিতে হবে। এরপর এখানে আমি হলুদ নিয়ে নিলাম। এর সাথে আমি এক চামচ সর্ষের তেল নিলাম। এই তেলটা দেওয়াতে আমার এখানে হলুদ লবণটা মাখতে সুবিধা হবে। ইচ্ছে করলে তোমরা এই তেলটা কিন্তু স্কিপও করতে পারো। হলুদ লবণ ও তেলটা ভালো করে আমি মেখে নেব। আজকে খুব সাধারণভাবে এই ভোলা মাছটা রান্না করছি। আর এইভাবে রান্না করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। অনেকে এই ভোলা মাছ আনলে খেতে চায় না। আমি আজকে যেইভাবে রান্না করছি আর ছোট ছোট একটা টিপস দিচ্ছি, সেই অনুযায়ী তোমরা রান্না করলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। বন্ধুরা, এখানে মাছগুলো মাখা হয়ে গিয়েছে। এবার মাছগুলো এক সাইডে আমি পাঁচ মিনিট এইভাবেই রেখে দেবো। এখন এরকম একটা মাঝারি সাইজের আমি বেগুন নিয়েছি। বেগুনটা কেটে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। বেগুনটা কেটে নিয়ে চলে আসলাম। একটা বেগুন আমি আট পিস করে নিয়েছি। আর বেগুনটা যেহেতু ছোটো সাইজের, তাই বেগুনটা মাঝখান থেকে কিন্তু আমি কাটিয়ে নিচ্ছি, করলে তোমরা কেটে নিতে পারো। আর মাছ ও বেগুন একই সাইজের হলে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি বেগুনটা ধুয়ে নিয়ে আসবো। বেগুনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এই বেগুনের মধ্যে আমি একটু লবণ নিয়ে নিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। আগের থেকে এরকম লবণ হলুদ ও একটু চিনি মাখিয়ে রাখলে বেগুনে কিন্তু অনেকটা তেল কম লাগে। অনেকে বেগুন খেতে চায় না যে বেগুনের মধ্যে অনেকটা তেল তেল না। আমার এই টিপসটা কিন্তু ফলো করে। এখানে আমি চিনি দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখানে হলুদ লবণ ও চিনিটা মেখে নিয়েছি। এবার বেগুনটা এইভাবে পাঁচ মিনিট এক সাইডে রেখে দেবো। এখানে কাঠের উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে ভালো করে আমি গরম করে নিয়েছি। এরপর আমি সর্ষের তেলটা দিয়েছি। তেলটা যদি কড়াইটা গরম না করে তেলটা দিতাম তাহলে কিন্তু মাছটা ভাজতে আমার কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেত, তখন একদম ভালো হতো না। যখনই কোনো মাছ ভাজবেন এইভাবে কড়াইটা আগে গরম করে তারপরে তেলটা দেবেন। এখন আমি তেলটা একটু হালকা গরম করে নেব, খুব বেশি গরম করতে হবে না, কারণ আমার কড়াইটা কিন্তু আগে থেকে গরম ছিল আর তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। যেহেতু আমি কাঠে রান্না করছি, এবার আগুনটা আমি একটু মিডিয়াম করে দিলাম, কারণ কাঠের আগুন কিন্তু সবসময় তেজ বেশি থাকে গ্যাসের আগুনের থেকে। এবার এখানে যে মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, একে একে মাছগুলো আমি তেলের উপরে নিয়ে নেব।
একসাথে আমি সব মাছ ভাজবো না, মাছগুলো একসাথে ভাজতে গেলে ভেঙে যাবে। এখন মিডিয়াম টু হাই আগুনে মাছগুলো হালকা লাল করে ভাজবো, খুব বেশি কিন্তু ভাজতে হবে না। এবার মাছগুলো উল্টিয়ে পাল্টে এরকম লাল করে ভেজে নিতে হবে। এই মাছ ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেব।
মিক্সচারে বাটি নিলাম, একদম তোমাদের সামনে থেকে দেখালাম। এখানে কিন্তু সাদা ও কালো সর্ষে মেশানো রয়েছে। এখানে আমি চার চামচ সর্ষে নিয়ে নিলাম। চার চামচ নিলে দেড় চামচ কালো সর্ষে পড়বে আর আড়াই চামচ কিন্তু সাদা সর্ষে পড়বে। সর্ষেটা তোমরা কম বেশি করে নিতে পারো। তোমাদের একটা জিনিস শেয়ার করছি, অনেকে বলে এই সর্ষে বাটলে তেতো লাগে। আমার এই ছোটো টিপসটা ফলো করে একবার সর্ষেটা বাটবে, একটুও তেতো লাগবে না। এখানে সামান্য একটু লবণ দিলাম, আমি সামান্য একটু হলুদ দিলাম। হলুদ ও লবণ দিয়ে প্রথমে শুকনো সর্ষেটা মিক্স করে নিয়ে আসবো। আর এই টিপসটা কিন্তু তোমরা একবার ফলো করে দেখতে পারো। এইভাবে মিক্স করলে কিন্তু সর্ষেটা খুব সুন্দর মিহি হবে আর তেতোও লাগবে না। বন্ধুরা, সর্ষেটা মিক্স করে নিয়ে এসেছে। আর শুকনো কড়াতে দেখো সর্ষেটা তোমাদের দেখাচ্ছি সামনে থেকে, একদম মিহি পেস্ট হয়েছে। এর মধ্যে কিন্তু একটু দানা দানা নেই। একটু হলুদ ও লবণ দিয়েছিলাম, এর জন্য কিন্তু সর্ষেটা একটুও তেতো লাগবে না। এই টিপসটা তোমরা একবার ফলো করো, বাড়িতে ট্রাই করো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না একদম। এর সাথে সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এবার এখানে আমি সামান্য একটু জল দিলাম, খুব বেশি কিন্তু জল নিতে হবে না। লঙ্কা ও সর্ষেটা একসাথে মিক্স করে নিয়ে আসবো। বন্ধুরা, এখানে মাছগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর থেকে বেশি ভাজবো না, তাহলে মাছের মধ্যে একটা পোড়া পোড়া লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার মাছগুলো আমি তুলে নিলাম।
বন্ধুরা, একইভাবে সব মাছগুলো ভেজে নিয়েছি, আলাদা করে তোমাদের আর দেখালাম না, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই ভালো হবে। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি আর তেল দেবো না। আর এখানে দেখো হলুদ লবণ চিনি মেখে রাখাতে বেগুনের থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এবার জলটা থেকে বেগুনগুলো আমি এইভাবে নিয়ে নিলাম। এই জলটা থাকাতে বেগুনটা ভাজতে কিন্তু অনেকটা সময় লাগতো, আর এইভাবে মেখে রাখলে অল্প তেলে বেগুনটা ভেজে নেব। তেলের উপর আমি নিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে বেগুনটা মিডিয়াম লাল করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজতে হবে না।
বেগুনটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো আমি তুলে নেব। এর থেকে বেগুনগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে বেগুনটা কিন্তু একদম গলে যাবে।
কড়াইতে আবারও দুই চামচ তেল দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, এর সাথে হাফ চামচ কালো জিরে সম্বার দিয়েছি। কালো জিরেটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না, এক থেকে দেড় সেকেন্ড আমি ভেজে নেব।
এবার এর সাথে যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সর্ষেটা আমি নিয়ে নিলাম। বাটিকে অনেকটাই সর্ষে বাটা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম ও প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এখন কিন্তু আর জল দেবো না, জল ছাড়া এই মশলাটা এইভাবেই কষাতে হবে। আর এইভাবে কষালে কিন্তু একটুও তেতো লাগবে না। এখানে তিন মিনিট কষিয়ে নিয়েছি, দেখো তেলও ছেড়ে দিয়েছে কিন্তু। এবার এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে কিন্তু একটু উষ্ণ গরম জল দিতে। উষ্ণ গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর খুব বেশি আমি জল দেবো না, কারণ আমি একটু গা মাখা ঝোল করব, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। মাছটা ভাজা রয়েছে আর বেগুনটাও কিন্তু আগের থেকে ভেজে নিয়েছিলাম। এবার ঝোলের সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার একে একে এর মধ্যে আমি মাছগুলো নিয়ে নিলাম। এই মাছের সাথে উপরে আমি বেগুনটাও দিয়ে দিলাম। এবার মাছ ও বেগুনটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব।
এবার এর সাথে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। শেষে একটু কাঁচা লঙ্কা সর্ষের মধ্যে দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তোমরা ইচ্ছে করলে স্কিপও করতে পারো, কিন্তু একটু লঙ্কা দিলে দুর্দান্ত লাগে। এখন ঝোলটা আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব, খুব বেশি ফোটাতে হবে না। মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এবার এর উপর দিয়ে আমি একটু ধনে পাতা নিয়ে নিলাম, ধনে পাতা ছড়িয়ে দিলাম। ইচ্ছে করলে তোমরা ধনে পাতা স্কিপও করতে পারো, কিন্তু ভোলা মাছের মধ্যে একটু ধনে পাতা দিলে খেতে দুর্দান্ত লাগে। এখন আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
এক মিনিট পর নামিয়ে নিলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক ও কমেন্ট করো, আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আর এইভাবে ভোলা মাছ করলে গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, নিমেষের মধ্যে এই মাছ দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করলাম। আশা করবো তোমরা আমার পাশে থাকবে নতুন একটা রেসিপির জন্য।
এবার এর উপর দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। শেষে একটু কাঁচা সর্ষের তেলের গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে।